আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখন সকাল দশটা বাজে, তো এখন সকালের খানি দানি খাইয়া আমরা রওনা দিলাইছি, এখন যাইমু পুরান বাড়ি। তো আপনারা বাইয়াও যাইবা, আমি আর আমার ছোটো ছেলে। তো আমার ছোটো ছেলেরও তো স্কুল বন্ধ, আমার বড় ছেলেরও কলেজ বন্ধ, আর শুধু মেজো ছেলে তাইন মাদ্রাসাত গেছেন কি, তারা তো মাদ্রাসা শুক্রবারে বন্ধ থাকে আর রবিবারে তো খোলা। তো তাইন গেছেন কি মাদ্রাসাত, আর বড় ছেলে দোকান চালাইবা, বাড়ি চাইবা, আর আমরা যাই আর কি পুরান বাড়ি আজকে। তো আপনারা ভাইয়া দোকান থেকে গিয়া কিছু বিস্কুট লইতরা। তো এখন আমি বাড়ি যাই আর কি, আমরা গিয়া এই মেইন রোডও গিয়া গাড়ির মাঝে উঠিমু, আর এই জায়গার তারই গাড়ি মিলে না। আমরা দোকানের সামনে উবাইতে হইলে আমরা পুরান বাড়ি যাওয়ার যে রাস্তা, এই রাস্তা বা গাড়ি মিলে না। তো এর লাগে আটি আটি এখন যাইমু গিয়া, আর গিয়া এই যে অন্য সেট করে এখান আছে আর ওর সামনে গিয়ে উবাইলে গাড়ি আইব। তো গাড়ি আবার পরে উঠিয়ে যাইমু। তো দশ টাকার ভাড়া যাইতে আরে। আর আজকে কত রোদ উঠেছে দেখতে পাত্রা, সকাল থেকে রোদ উঠে গেছে, আর কালকের দিনটা ঠান্ডা ঠান্ডায় গেছে। আর সকাল থেকে একটু মেঘলা মেঘলা আসলো, আর বিকাল টাইমে তো মেঘও লইয়া আইছে, মেঘ তুফান দিয়া একদম ঠান্ডা বানাইয়া রাখি দিছে। রাত্রে খুব ঠান্ডা আসলো আর আর কারেন্ট ফ্যান তো নাই বর্তমানে, তো তুফানে কারেন্টও গেছে গিয়া, এখনও পর্যন্ত কারেন্ট আইছে না। আর কত যে গরম দের আর আজকে, সকাল থেকে রোদ উঠেছে। তো আগে যেরকম গরম দিছিল এইরকম গরম আবার আর আজকে বোঝা যায়। তো আমরা আর গরম আর চাই না, আজকে রান্না দাঁড়াইছি, খুব আরই মানে জরুরি একটা কাম আছে এর লাগে। তো যাই হোক একটা গাড়িও আই গেছে, তো অফ ক্যামেরায় আমরা গাড়ির মাঝে উঠে গেছি। তো খুব জরুরি একটা কাম, তো যাবার পরে আপনার কাছে শেয়ার করবো কি তার লাগে আমরা আইলাম। তো আমার ননদেরাও আইবা, আমার ছোটো ননে ননদ মেজ ননদ তাইনও আইবা, আর বড় ননদ তো বাড়ি দূর এর লাগে তাইনা আর আইতে পারতা নাই, তো ছোটো দুজন আইবা। আর আমার দেওর দুইজন বায়ুর দুজন তাই তো সব বাড়িতে আসন, আর সব আলাদা, কিন্তু বাড়ির মাঝে আর আসন, কিন্তু আমরা আলাদা, আমরা আর আলগা বাড়ি বানাইয়া গেছি গিয়া। কিন্তু এই বাড়িতে সব কিছু রয়েছে, আমরা আর কিছু নিছি না। বাড়ির জমিন জায়গা বাট হয়েছে, বাড়ি বাট হয়েছে না, তো বাড়ি বসা রয়েছে। তো আজকে কিতার লাগি যাই আর একটু পরে আপনার কাছে শেয়ার করবো, আপনারা দেখতে পারবা। তো এখন আমরা গাড়ি থেকে লামিয়ে গেছি, লামিয়া এখন আটি আটি বাড়ির মাঝে যাই আর গিয়া। আর বেশ সময় লাগতো না, এক দুই মিনিটের রাস্তা আর আটিয়া বাড়ির যাইমু গিয়া। আর রিজার্ভ গাড়ি হইলে একদম বাড়ির যায়, উঠানোর মাঝে গাড়ি যায়। তো ফাইনালি দেখো আমরা বাড়ির মাঝে আই গেছি, একদম আমার শ্বশুর বাড়ির আর রাস্তার মাঝে আইছি। এই যে ঘর দেখা যায়, তো আমরা পুরানামলি ঘর আর আমার শ্বশুরের ঘর দেখা যায় এই যে সামনে। তো আপনারা দেখতে থাকবা আর আমরা বাড়ির মাঝে যাই।
তো যাই হোক, আমরা বাড়ির মাঝে আই গেছি। তো এখন আইয়া শরবত খাইলাম, একটু ঠান্ডা হইলাম। তো এখানে আমার জালি আনিয়া এই যে সেমাই দিছন বানাইয়া, তো আমরা তিনজন দিয়ে সেমাই দিছন। আর আমার শ্বশুর শাশুড়ি তো তাই খাই না, তাই মিঠা দেওয়ার কারণে। তো আপনারা ভাইয়াও খাই না, কিন্তু আমার জালে আর জানছেন না যেন তাই মিঠা খাই না। তো কইলাম কষ্ট করে বানাই লিছেন তো একটু খাইলাও। তো বেশ খাইতা না, দুই তিন চামচ খাইয়া রাখি দেন। আমার ছেলেরা হয় তুমি খাইলা। তো কইলো আমি ওটা খাইতাম না, তোমার কারণে খাইতাম। তো মিঠার কারণে তাই আর খাইতে পারতা না, মিঠা তো খাই না, তার ডায়াবেটিস রোগ। তো বলে আরে হলাম এত কষ্ট করে বানানি হয়েছে, কিছু একটা খাও নাইলে কি লইব। তো দুই চামচ খাইয়া আবার রাখি দিতরা। তো তারে যাস নাই হতরা যে তুমি খাইলাও নিয়া, এ কইলো আমার ওট নাই খাইতে পারতাম না, কিলা খাইমু আমি। তো সেমাই খাইলাম, চাহ খাইলাম, অফ ক্যামেরায় চাহ খাইলাম, খাইয়া এই যে ক্যামেরাটা অন করিয়া একটু বাইরে দিকে আইলাম। তো এখানে দেখো কত যে রোদ উঠিছে, আর ঘর থাকি মাথা বার করা যান না রোদের মাঝে, এত বেশি রোদ উঠিছে আর এত গরম আরি। আর কারেন্টও নাই, কালকে তুফানের সময় কারেন্ট গেছলো, এখনও পর্যন্ত কারেন্ট আইছে না, কোনো দিকে কারেন্ট নাই। আমার বাড়িতে নাই, আমার শ্বশুর বাড়িও নাই, কোনো দিকে নাই কারেন্ট, আর এই পুরা এরিয়া আর কারেন্ট নাই। তো তুফানের কারণে আর কারেন্ট এখনও পর্যন্ত আইছে না। আর এই যে দেখো, এই যে সামনে হইল গিয়ে আমার রুম। তো এই রুমের মাঝে আমি আর দশ বছর খাটাইছি আর এই যে ছোটো মোটো রুম, তো আমার বেডরুম এই যে দেখতে পাত্রা। তো ওটা আমি ভিতরে ক্যামেরাটা লইয়া যাইয়া এখন হয়ে গেছে ছোটো বাচ্চার আর খেলার রুম এখান, তারা খেলাধুলা করে। তো আমরা রুমটা একদম খালি হরিয়া গেছি গিয়া, সব সামান লইয়া গেলাম গিয়া। তো রুমের মাঝে আসলে দুইটা জানালা, এই যে ছোটো ছোটো জানালা, রুমটা একদম ছোটো আর। তো এই রুমের মাঝে আমরা জায়গা হইয়ান না, আমরা সামান জায়গা নাই, এর লাগে আমরা নতুন বাড়ি বানাইয়া আমরা সবটি লইয়া গেছি গিয়া। আর আপনারা বাইরে হলাম রুম এটা দেখতে নানি মায়া নাইনি এটার লগে অত জীবন তাহলাই কেন। তো রুমে আর এই আসলো, সাতও দেওয়া আসলো। তো আমার রুম এটা এত ঠান্ডা আসলো আর এই ছাতর কারণে, আর ছাত না হইলে বেশি গরম লাগে, তো টিনের তাওয়া দেয়। আর কারেন্ট আসলো না কিন্তু আগে, তো এখন কারেন্টও আই গেছে। আগে কারেন্ট আসলো না, আমরা যে সময় এই বাড়িতে আসলাম কারেন্ট আসলো না, আমরা যাবার দুই তিন বছর পরে কারেন্ট আইছে। তো ছোটো মোটো রুম দেখতে দেখা যায়, কিন্তু এত সামান কীরকম আর এই ঘরের মাঝে জায়গা হইল। আর এই যে কারেন্টের বোর্ডও লাগাইলে আছে, এখন কারেন্টও আছে, কিন্তু এখন বর্তমানে নাই আর কারেন্ট, কিন্তু কারেন্টের লাইনটা আই গেছে। তো ঘরটার লগে অত মায়া আরে, তো আবার পরেও আরে আগে আমার ঘরটা আইয়া দেখি হয় অনেক বছর রইলাম এই ঘরের মাঝে, আর দশ বছর রইলাম, রইয়া গেলাম এই ঘর। আর এখন আবার পরে ঘরটা কই গিয়ে দেখি, কিন্তু বাচ্চারা জাবলা বানাইয়া রাখি দিছেন, তারা সব সময় খেলাধুলা করেন, তারা খেলার ঘর হয়ে গেছে এইটা আরে। তো একদম খালিয়া ঘর তো, তো তারা খুব বালা খেলাধুলা করেন সবে জমিয়া আইন।
তখন আবার গেলাম এই যে বাইরের দিকে। তো এখন বাইরের দিকে গেলাম আর আটা আটি করিয়া সারা বাড়ি দেখি আর অনেকদিন পরে আইছি আমার শ্বশুর বাড়ি, অনেকদিন থেকে আবো হইছে না, তো আইতে পারি না, খালি আইমু আইমু আরি তারিখ করি কিন্তু তারিখে যায় আইতে পারি না। আর এই যে দেখো একটা নারকেল গাছ, আমার শ্বশুরের লাগাইলে নারকেল গাছ এটা, কিন্তু নারকেল আইতামও পারি না নিতামও পারি না। আমরা কিনিয়া খাই নারকেল, কিন্তু আইতামও পারি না নিতামও পারি না, ইন থেকে নিয়া দেওয়ার মতন কেউ নাই। তো সব তো খামে কাজে ব্যস্ত, দেওয়ার বায়ুর সব তো খামে কাজে ব্যস্ত আছেন, খেয়ে নিয়ে দিত না আইলে তো নিতে পারিয়েন না। তো বাড়ির সবেও খাইতরা ফাড়িতরা, আর আমার নন্দাইনতেও নিতরা, আমার শ্বশুরে ফাড়িতে পারি না, সবে আর ফাড়ি ফাড়ি নেন, কিন্তু আমরা আর ফাড়িতে পারি না। আমার শ্বশুর তো অসুস্থ, তাই তো আর ফাড়িয়ে দিবার মতন তার শরীর রয়েছে না, তাই তো অসুস্থ মানুষ, চৌকেও দেখেন না। তো যেন যাবলা ফাড়িতরা নিতরা, তো এখন আমরা ফাড়িয়ে নিমু।
তাই মাথা সাফাইয়ে উবাইছে ও নকুটা
তো একটা কুটা আনি আপনারা বাইয়ারে দিলাম, দিয়া হলাম নারকেল দুই তিনটা ফাড়ো, যাওয়ার সময় নিমু, আর পরে অন্য খামো লাগি যাবা আর ইয়ার লাগিয়ে ফাড়িতে পারতা নাই। তখন আপনারা বাইয়ারে আনি কুটা একটা দিছি, তো এখন নারকেল ফাড়া হইব, আর আপনারা দেখতে থাকবা।
খাসি লাগতো নাই। আকুলো যাইব গিয়ে গো, আকুলো লাগে তুলবা কিলা ইয়াল্লা ইয়াল্লা পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। তো কিলাই গই বাদে বিচারি মিলে নানি ও উপরে রকু হ্যাঁ এই পড়তে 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 আই গেছে। ও এখন পুরা না দুই কুচাই ফেলাইছে।
আর বেলেগ পড়ছে।
এবার জায়গা পালানি
ও ভালো হয়েছিল, ভালো হয়েছে না, জায়গা বাজার ভালো না এখন রয়েছে রাত না মেরা আর ভাব না
আবার জ্বালাম কি যা পারবেন লামতে সাইজ সাইজ পা ফিসলে ইয়ে পড়বে। ওই পানি আছে।
যা যা দেখা জানি নাই কোন কেন
ও নাইকল দেখা যায়। ওই ওই ও দেখে ও আমি সিধা দেখি আর
আগুয়া গিয়া আগুয়া গিয়া রেইছে রেইছে যা গিয়া তোর বাবা সকল কারণ তো বাঁকা বাটা কিন্তু হাবলি আলিয়া হয়ে যা
ও ও যা আগে দিয়ে আগে দিয়ে লামাত যা লামাত।
আরো আগে যা রুসে যা মার মারাই যা তার কেমন দূর আর
ও ও ও ও দেখ রে নি ও দেখি লিছে দেখি লিছে
ওটা যাত্রা লিয়া আইও।
ও আন ও ও না তো আসল বেটা রাত গেলে আনাই একবার আর কোনো।
ও লামারে গু ফাড়িলা, লামারিতেও ঠান ই সরি পুরা ঠান বাতাস দেবো। ও গু ফাড়ো এটা কুসানি তো একটা হেরান আছে। এগুন আখা দৌড় পড়ি গেল, এ জলদি ছুটিয়া পড়ি গেছে আর এগুন পড়ে না। আল্লাহ তো হেরান লাগেনি। বুঝা লঠিয়া বইছে এমনে খাসি লাগাইলে মনে পড়লো, লাগাইতাই নি খাসি দি টান মারতাই নি। ও পড়ছে। হুম ওই আছে বালা। মিসবাউল খানো গেল। এগুলো নাও, একটা একটা করে নাও। জাসমিন এগুলো আইয়া একটা নাও চাই। হুম না ও দাঁড়িত নিয়ে তো ওইব আর কাম নাই, ওইব থাকক। তিনটা।
তো এখানে আমরা নারকেল ফাড়া হয়ে গেছে, তো তিনটা নারকেল ফাড়িছি অনেক কষ্ট করি আপনারা বাইয়া ফাড়িছেন। আর আমার শ্বশুরে হয়তো আর একটা নেও, চারটা নেও গিয়া, এই বছর তুমি তেনে নারকেল নিছো না আর আও না নেও না। পরে আপনারা বাইয়া এখন আর পাড়া গেছে না, তিনটা ফাড়িছি ওই বল লাগতো নাই। আর এখানে দেখো আমার ছোট ননদ আইসন, এই যে আইতরা, তো সুখ সুখ দুঃখের সংসার। তো এখানে আইতরা দেখো, আর তার ছেলেরে লইয়া, ছোট ছেলে তান তো একটাও ছেলে, আর হইল গিয়া আমরা বাইক না এই যে জুবাইর। আর তো আমার মেজন ননদ একটু পরে আইসন আরে, তো শারমিন ভিলেজ লাইফস্টাইল তাই একটু পরে আইসন, এটা আর আপনারা কাছে শেয়ার করতে পারছি না, তো কারণ অন্য কামো কাজও ব্যস্ত আর এই বেটা মানুষ এর লাগি আমিও এদিকে আর দেখাতে আসলাম। আর তেন আইয়া গরম আমাইছন, কিন্তু আমি দেখছি না, পরে দেখছি আর আইয়া। তো বাচ্চারা সব গেলাইন ধরি আমাইতরা সন্তানের ছোটো ফিসি আইসন, তো ছোটো ফিসি দেখিয়া সারা গেলাইন ধরি গরম মাঝে যাইতরা।
ও আরিয়ান, গান দেখি দেখি খালি বাড়িত নি, গান দেখি দেখি বাড়িত নি। হ্যাঁ কিতা রেব এই গান দেখি দেখি বাড়িত।
তো আজকে আমরা সবাই একলগে কিতা লাগি জমলাম, তো মূল উদ্দেশ্যটা আপনার কাছে শেয়ার করি। তো আজকে আমরা সবাই জমছি, কারণটা হইল গিয়া আজকে বাড়িটা বাগ করা হইতো। তো আমার শ্বশুরের বাড়িটা আরই বাগ করিয়া দিলাইতরা আজকে। আমার শ্বশুরে কইলা সবে বাগ করিয়া যার যারি জায়গা চিন করিলাও, তো যার যারি জায়গার মাঝে ঘর দরজা বানাইবাই আর ফসলও লাগাইবাই। এখন তো অসর হয়েছে বাড়িটা, তো আজকে বাড়িটা বাগ করা হইতো। তো আমরা তো বাঘ রয়েছে, এর লাগে তো আমরা তো বাঘ নিতাম, তো আইলাম আমরা সব। তো আমরা দেওর বায়ুর আমার হাজব্যান্ড সব মিলে ফার্স্ট ভাই, তো ফার্স্ট বাইর বাঘ হইতো, এরপরে বনিতরও বাঘ হইতো, তো সব মিলাইয়া আরে তো হেনতেন তেরো চাইরো বইনে এক পাট আর বাই এনতে ওলা যজন আসন আর সবে মিলিয়া এক বাট এক বাট হইব। তো বাড়িটা বেশ বড় না, ছোটো মোটো বাড়ি, তো সবর কোনো রকম আর একটা গড় বইব, যার যারি বাটো আর একটা গড় বইব এইরকম আর। এটা তো আর এক ফাবা হইতো নাই বাড়ি তারি একজনের এর থেকে কম হইব। তো সারা বাড়ি কতখান জায়গা জানিয়ে না, তো সব বাড়ি মোটামুটি বাড়িটা পয়লা মাপ হর, তো পুরা সারা বাড়ি মাপ হইব কতখান জায়গা। এরপরে আরি পাঁচ বাইয়ে বাগ করবা বনিন লগাইয়া আরি আর বাইনতে বনিতে সবে মিলিয়া বাড়িটা বাগ করা হইব আজকে। আর জমিন জায়গা যেটা আছে খাতর জায়গা, এটা তো আগে আরি বাগ করা হয়ে গেছে। এটা আমার শ্বশুরে সবরে আলগাইয়া দিলাইছেন, তান ছেলে মেয়ে সবরে আলগাইয়া আলগাইয়া দিলাইছেন। আর এটা আরি জায়গার মাঝে আজকে আর করে জায়গা পড়ছে আরে তান আমার আরে দেওয়ার বায়ুর সবর আরি মানে বাইয়ন্তর পড়ছে আজকে আর বনিতর পড়ছে এক পাবা ওলা দিছেন আরে আমার শ্বশুরে দিছেন। আর এবলা হলে বাড়িটা বাগ করিয়া তাইন দিলাইতা, কারণ সবে যার যারি জায়গার মাঝে ফসল লাগাইবা। এখন তো সবারই খেয়েও কিছু লাগাইতেও পাতরা না, ফসল যেটা আছে আমার শ্বশুরে এত লাগাইলারি ওটাও আরি সবে নিয়া খাইতরা, আর কোনো কিছু লাগানি না, যার যারি জায়গার মাঝে লাগাইতা। তো এর লাগি আর তো গরম যে দেখতে পাতরা, আর সব আরি রইতর মাঝে ফিতা লইয়া, তো ফিতা লইয়া সব রইতর মাঝে আসন আর খালি জরিব করা ওর, আর সব বেটাইনতে বেটিনতে মিলিয়া, আর আমরা বেটিনতে আর কিতা করতাম সবে তো দেখি আর আটাউটি করি আর আর বেটাইনতে খালি তো জরিব দিতরা মাফ দিতরা জায়গা সব আরে বাগ করা ওর। আর এর লাগিও আমরা সবাই আমার কত যে গরম আর কত যে রোদ দেখো, তো একদিকে কাম হতে একদিকে ফাঁকা লইয়া ফালিয়ে ইতরা। কারেন্টও নাই ঘরের মাঝে আইয়া যেন একটু সময় বাতাস খাইবা ইলা তো নাই, কারেন্ট নাই বাতাসও নাই, আর একটাই রোদের। তো জুবেরের অবস্থা দেখো, তো জুবাইরে হেও আরি ফাঁকা লইয়া আছে ব্যস্ত সব সময়, এক হাতো ফাঁকা আর এক হাতেও ক্যামেরা, ক্যামেরাম্যান হে তো হইল গিয়া আমার ননন্দের। তো হে ক্যামেরা গো করে আর ভিডিও করে, ভিডিও শুট করে আর লগে ফাঁকা দি ফেলি আর। তো সবরে এইরকম আর এক হাত ফাঁকা আছে আর এক হাতে তো এই যে ফিতা লইয়া জরিব হরর বাড়ি। তার ফার্স্ট বাইর ফার্স্ট বাঘ হইতো বনিতর এক ভাগ, তো ছয় ভাগ বনিতে সবে মিলিয়ে আর এক ভাগ বাড়ির মাঝে। আর গড় সহ ভাগ করা হর, আর গড়টা এখন আর ভাঙ্গ হইতো নাই, অন্য মানে ভবিষ্যতে ভাঙ্গিলে ভাঙ্গিবা, এখন পুরানা গড়টা রইব। আর ঘরের বার সাইডে যেটা জায়গা পড়ছে আর ওটা মাটি হাঁটাইয়া আর যার যারি আর জায়গায় জায়গায় ঘর বানাইবা, যার জায়গা যেন পড়ব ন। আর আমরার জায়গা তো আমরা রইব এক সাইডে দিয়ে, আমরারও জায়গা থাকবো, সামান্য আমরা ফসল যদিও থাকে বাট তো ফসল নিয়ে খাইতে পারবো, আর সুপারি হোক আর যেটাও হোক আরি যেটাও বড় আরি আর কিছু লাগাইলেও লাগাইতে পারবো, আমরা বাড়ি কেন রইব। আর ভবিষ্যতে কোনোদিন আমরা বিক্রি করিও যাইতে পারি। তো আমার দেওয়ার বাইর যাইনো আর কিনন কিনবা, আমরা বিক্রি করে যাইমু কি নাইলে কিমান অন্য থাকতেও পারে, খোয়া যান না। তো কোনোদিন ওলা হইতে পারে। আমার ছেলে তো তিনজন, তো তিনজন থাকি একজন হয়তো এই বাগর মাঝে দিতেও পারি, কারণ তোর খোয়া যান না। তিন ছেলে বিয়া শাদি দেওয়ার পরে আমার তো ছোটো মোটো বাড়ি, এক কিয়ারি বাড়ি, আর এই কিয়ারও যদিও জায়গা অন্য এক কিয়ারের মাঝে, তো হয়তো এই বাটো আমরা যে বাট আছে এই বাটো হয়তো একটা দিতে পারি ছেলে। তো এর লাগে আমরা জায়গাটা আর চিন করে রাখা হয়ে গেল। আর সবর যার যারি জায়গার মাঝে ঘর দরজা বানাইবা, ফসল লাগাইবা, আর আমরা এখানে আমরা রইব। তো এইরকম আর সব বাগ করা। তো আপনারা দেখতে থাকবা আর দেখো সব রইদে রইদে আর যেন সেবা পাইন জমিয়া গিয়া সব সেবার মাঝে একটু সময় উবাইন, যেন সেবা পাইলা একটু সময় গিয়ে সেবার মাঝে উবাইলা, হিসাব কিতাব করলা। তো আর ফাজিল মানুষ নাই আর সব মারি তেন বাইয়ে বাইয়ে মিলিয়া আর চাইর পাঁচ বাইয়ে মিলিয়া বনিতে মিলিয়া সবে আর বাড়িটা বাগ করা হয়ে গেছে। আর কোনো মানুষ আনা লাগছে না অন্য কোনো মানুষ। তো আমার বায়ুর দেওয়ার সব তো খুব সিজিল থান্তানো আরি, খুব সম্পর্ক বালা, কোনো জাত দরবার দেন নাই, কোনো দিন হয়েছে না আরি। তো ছোটো থাকি বড় হয়েছন খুব মায়ার মাঝে আরি তেন তেন, আর এক বাইর লগে আর এক বাইর খুব বেশি মায়া আর খুব ভালো সম্পর্ক আর কোনো দিন দরবার দেন বা ফসা দিতে কিচ্ছু নাই আর কোনো জাত মনখালি নাই, সব বাড়ি বোঝা যায় এক বাতে আসন, কিন্তু সারা আলাদা। আর বিয়া শাদি দেওয়ার পরে আর কি আমার শ্বশুরের সবরে আলাদা করে দিয়া আর তাই তাই বাট হয়ে গেছেন। তো অগর পনেরো দিন হগর পনেরো দিন এইরকম আর খাইন। আমরা বাড়ি আইলে ওলা দশ পনেরো দিন জেলা বাট পড়ছে আর ওলা। তো এইরকম সারা আরে কোনো জাত কোনো ঝামেলা নাই, একদম আর শান্তি সিজিল এইরকম তাই সবে মিলিয়া সমান ভাগে ভাগ করছেন। তো ভাগ করিয়া যার যারি বাটো যার যারি ঘর দরজা বানাইবা, ফসল লাগাইবা আর ও এইরকম আরে। তো আমার ছেলে একটু ক্যামেরাটা লইয়া এই যে পুকুরি ফারো গেল। তো সবে গোসল হতরা, আরিয়ানে গোসল হতরা, জুবাইরে গোসল হতরা, তো সবে গোসল হরাত হইলো একটু ক্যামেরাটা অন করিয়া লইয়া যাই। আমি বাড়ির মাঝে আর আমার ছেলে গিয়া এটা ভিডিও করছে। তো এই যে পুকুর যেটা এটাও রয়েছে, এটা অসর রয়েছে, এটা কোনো তারি বাট করা হয়েছে না। আর এটা বাট করলে তো আর কিলা বাট করবা, এটা যদিও সবে মিলাইয়া তো আর এখান বাট করা হইতো না, এটার অসর হয়েছে পুকুর এটা আরে। আর নাইলে তো একজনের বাটো পড়ে যাব আর বাকিগুলোর পুকুর নাই, এর লাগি এটা রয়েছে আর আমার শ্বশুরের মানে অস সবে আর এটা গোসল কর্তা। আর পুকুরে ফারো যেটা সুপারি আছে, এই যে উপর সাইডে যেটা সুপারি আছে আর এটাও আর আমার শ্বশুরে নিবা, আর তান আর শ্বশুর শাশুড়ি তান নিয়া সুপারি খাইবা।
আর এই যে পুকুরের উপরে যে গড় যেটা বাড়ি যেটা, এটা আমার চাচা শ্বশুরের বাড়ি। তো ওই একজন আর চাচা শ্বশুর আর নাই। তো দেখো এই যে পুকুরের সাইডে দিয়ে ধান হাত লাগানি হয়েছে, আমরারও ধান আছে আর এক কেয়ারের মতন জায়গা আছে। আমার শ্বশুরের পাইছি আরও আধ কেয়ার, আর আমরার কিনা আছে এক কেয়ার, তো দেড় কেয়ারের মতন আমরা জায়গা আছে আর এই যে সামনে যে তারই। তো ইনো সব আমরা নাই আর আমার দেওরাইন তোরও আছে, সবর আছে। কত সুন্দর লাগে দেখতে, একদম সবুজ আরই দেখতে। এখানে দেখি কিছু আর সবজিও লাগানি হয়েছে। আর এই যে ফিশারি যেটা, এটা আমার আমরা নাই আর আমার শ্বশুরেরও নাই, এটা অন্য একজনের ফিশারি। তো এটা তো গিয়া আমার ছেলে একটু ভিডিও করিয়ে আনছে। তো এটাত মাছ হয়তো আসে না নাই জানি না, কিন্তু খুব সুন্দর লাগে ফিশারি এটা। আর এই যে সামনে দেখতে পাত্রা আমার বাড়ি আর পুরান বাড়ি, আর অনেক দূরে গিয়া আমার ছেলে ভিডিও করছে। তো আমি বাড়িতে আমি আর কইতেও পারি না, এটা হ্যাঁ ভিডিও করিয়ে আনছে, পরে আমি দেখি আপনার কাছে শেয়ার করলাম। আর সাইডেতে আর টিলা পাহাড় জঙ্গল এইরকম। তো এই যে দেখতে পাত্রা আমরা পুরান বাড়ি, এই যে একটু আরই বাড়ির বেড়টা দেখা যায় আর ওয়ালটা দেখা যায়। আর কত সুন্দর লাগে ধান হাত দেখতে আর এই এক সমান সব ধান আর একদম সবুজ কালার, খুব সুন্দর লাগে দেখতে আর। তো আমরা সব আর ধান আছে ইনো। তো এখানে আমার ননদ আইসন, আর তাই আটা উঠো কথা এখানে হাসিনা শারমিন ভিলেজ লাইফস্টাইলের তানোর মেয়ে, বড় মেয়ে। তো সবে আর আটা উঠে খতরা, ক্যামেরা খতরা, ভিডিও শুট খতরা, এইরকম আর সব আর একে কামে ব্যস্ত। সব এক কামে ব্যস্ত, বাড়িটা বাক করা আর আমরা আর একটা কামে ব্যস্ত, আমরা ভিডিও লইয়া ব্যস্ত। তো এখন দেখো যার বাট যেন পড়ছে একদম বালা হরি আর কুটা কাটা মারা হয়ে যার, আর এই কুটার ভিতরটা আরে যার পড়ছে এই কুটা কাটা সব আমার দেওরে মারিয়া দিলাইতে আবারে বাটাল গাইয়া। তো আমার ছোটো দেওয়ার যাইন তাই তো ছোটো আমার শুধু আরি আমার ননদের বড় আরি, আমার ছোটো ননদ যাইন আরি সুখ দুঃখের সংসার, তো তানোর বড় আরি আর বাইনদের মাঝে তাই ছোটো বাই আরি, তাই একটু বিটলামে হরণ বেশি। তো তান বাট এটা সবর বাট আলগাই আলগাইয়া দিতরা, তাইন কুটি মারি মারি একবারে ইট গাড়ি গাড়ি দিতরা, সবর বাট আলগাইয়া একবারে ইট মারি মারি দিতরা দিয়া হয়তো যার জারি বাটো যার জারি থাকবে আমার বাটো ইয়ে ভাড়া মারিও না। তো এইরকম আরি তাইন খুশি হতরা ফুর্তি হতরা মানে আরি খালি বিটলামে হতরা সব তো তান বড় বাই আইন বড় বাইর বউ আইন, তো হতরা খেয়েও আমার বাটো ইয়ে ভাড়া মারিও না, যার জারি বাটো যার জারি থাকো আমি কুটি মারি মারি দিলাইয়া। তো কোনো জায়গাত কুটি মাত্রা একদম মাটির লেভেল হরি আরি, বাচ্চারা তো উষ্টা খাইয়া পড়ে যেতে পারে এর লাগিয়া। আর কোনো জায়গাত ইট বইয়া আর এই মাটির লগে লেভেল হরি দিয়া হদ আলগাইয়া পুরা দিয়া কইলা যার জারি বাটো যার জারি থাকবে আমার বাটো আইও না। তো এখন আমার ছোটো দেওয়ার ঘর খানি সব কুটুমর। তো এই যে এখানে আমার জালে রান্না করছেন, এখানে ডিম রান্না করছেন, আর ডিম কুনা বানাইছেন, একখানো মসুরি ডাল বানাইছেন, একখানো মটর বানাইছেন, মটর ঘুগনি বানাইছেন। তো এত তাড়াহুড়ার মাঝে আর এত রান্না বান্না, তিন জাতে তিনটা সবজি রান্না করছেন। আর খালি ফস্তাইতরা যে মুরুখ আনাইলা না, হলাম এত কামর মাঝে তুমি মুরুখ কোন সময় রান্না করতাই, আর আমরা কুটুম কত ভাড়া খালি মুরুখ আনাইতা মুরুখ খাবাইতা, আমরা হলাম আমরা মুরুখ খাই না, মুরুখ অনেক ক্ষতি করে। তো কইলাম মুরগ খাইলে ক্ষতি করে, কারণ আপনারা ভাইয়া এখন মুরগ খাওয়া বাদ দিলেছেন তাই ন, তার শরীরে আর একটা মানে জু হয়ে গেছে, অ্যালার্জি হয়ে গেছে, মাংস খাবার পরে বেশি হয়ে যায়। আর মুরগ আর আনাইতে দিছি না, তো তাই খালি চিল্লাইতরা যেন মুরগ আনাইলাম না, খাওয়ান্তেও দিলাই না। আর এখন নিরামিষ দেখো, তো আমরা এখন নিরামিষ খুব ভালো খাইতে আর। আর কত যে গরম, এমন ভাত খাওয়া যায় না গরমের কারণে। আর এক হাতে ফালিয়ে নি আর এক হাতে ভাত খাবা এইরকম। আর ভাতগুলা দেশি ভাত আর খাইতে অনেক মজা। তো পুরা সাদা নাই দেখতে দেখা যায় না, আর এই দেশি চাউলের ভাত, আর পাঞ্জাব চাউল হইলে পুরা সাদা থাকে। তো আমার ছেলে আর আমি আপনারা ভাইয়া আমরা তিনজনে আগে খাই দিই, আর বাকি সব কুটুমগুলো পরে রয়েছেন তাই পরে খাইবা, কারণ আমরা যাইতাম গিয়ে আমরা তাড়াহুড়া বেশি। তো আমরা আগে ভাত রেডি করে দিয়া হইলা খাইলাও আগে, তুমি তাই বাদে আনা খাইয়া দৌড় দিবাই। আর আপনারা ভাইয়া তো খাইতেও চাইতরা না, কারণ কাম শেষ হয়েছে আর জোরে নমাজ পড়ছেন আর তাই যাইতাম গিয়া খুব তাড়াহুড়া কথা। আর আমরা রকু যাইতা জলদি পার হয়ে যেতাম, কিন্তু আমার জালে দৌড়ে খাওয়া যাইতে দিন না, কারণ খাইয়া যাইতে রান্না হয়ে গেছে। তো খানি দানি শেষ করিয়া আমরা বাইরে হয়ে গেছি, আর কিন্তু ঘরের সব রয়েছেন খাবার বাকি সারাই খাইতে আবো। আর শুধু আমরা আর একটিলা খাইয়া আমরা বাড়ি গেছি আর আমরা, কারণ আমরা তাড়াহুড়া বেশি। তো আমার বাড়িতে আমার হাঁস মুরগ আসন, মুরগ নাই হাঁস আসন, ছাগল আসন, এটাও আর বিকাল হয়ে যাব, এটা খাইতা সারাদিনের মাঝে উপাস সকালে খানি দিয়ে আসলাম। আর আমার ছেলে বড়টা বিকাল টাইম হইব আর খেলাত যাইব গিয়া, আর মেজো ছেলে ওলা মাদ্রাসা থেকে আইব আইয়া খাইব নাকি নানি খেলাত যাইব গিয়া এইরকম আর। আর আপনারা ভাইয়া তো গিয়া দোকান খুলিতা সারাদিন থেকে দোকান বন্ধ, আমার ছেলে আর কত সময় থাকবো দোকানও, আমরা যাইম আর কিবা দোকান বন্ধ হয়ে যাইব কি করো। তো এর লাগি খুব তাড়াহুড়া আর আমরা খাইয়া দেখি আগতিলে বাড়িয়া গেছি গিয়া। আর সবে আবো দুপুরের খানি খাইতা থুই আইছি আর। তো এখন আমার আমরা মা ছেলে আবো করে রইছি, কিন্তু আপনারা বাইয়া গিয়া গাড়ি উড়ি থামাইয়া বোয়াতারি। তো এই যে রোডও গিয়া অটো থামাইয়া লইয়া বোয়াত, তাই অটো উঠিয়া বোয়াত, আর খালি ফোন খতরা তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, তার লগে ফোন একটা আছে আমার লগে তো একটা আছে, খালি ফোন খতরা যেন তাড়াতাড়ি যাও গাড়িত বোয়াত আমি। তো আমরা মা ছেলে করে রইছি, আর তাই নাগে গেছেন গিয়া অনেক আগে আমরা ফেলাইয়া। তো আমি বারইয়ার বারইয়া সবরে ঘরে ঘরে হইয়া হইয়া তো আইতাম না জ্বালাইন তোরে যে যাইয়ার গিয়া, আর এর লাগে আর লেট তাই তো যাইয়ার গিয়া হইছেন আর গেছেন গিয়া আমরা বাড়িত ফেলাইয়া। এখানে দেখো গাড়ির ভিতরে তাই নারী গাড়িত বোয়াত অনেক সময় থেকে অপেক্ষা করতে গাড়ি থামাইয়া গাড়ির মাঝে বইয়া। তো এখন আমরা রান্না লাইছি বাড়িতে দেখো, আর বাড়িত আইতে নাইতে আসরের আজান দিলাইছেন, আসরের আজানের আগে আমরা বাড়িতে বাড়ি আই গেছি। তো যাই হোক আপনারা দেখতে থাকবা এখন বাড়ির মাঝে যাই। তো এখন গাড়ি থেকে লামিয়া আমরা আটি আটি বাড়ির মাঝে যাই আর গিয়া, আর বেশ জায়গা না এত এক দুই মিনিটের রাস্তা বাড়ি যাইতে লাগে আটি আটি মেইন রোড থেকে আর। আর এই জায়গায় এখান যায় আর রিজার্ভ হইলে আর নাইলে আর যায় না, আগুয়াইতো নাই গিয়া। আর আমরা বাড়িও ক্যামেরার সামনে দেখা যায় আর। তো এটা আর ক্যামেরাটা উঠাইয়ার না, গতিকে দেখতে পাত্র না, একদম সামনে বাড়ির মাঝে আই গেছে। এই যে দেখা যায় বাড়ির বাগা দেখা যায় আমার আর।
তো এই যে দেখো আমার বাড়ির সামনে যে খেলার মাঠ আসলো, এই জায়গাটা পুরো বাউন্ডারি হয়ে গেছে। তো আমি আর বাইরে ক্যামেরাটা লইয়া বাড়াইতেও পারি না, মানুষ তখন সব সময় এই জায়গার মাঝে খামো তখন মানুষ আর দেখাইতেও পারি না। তো এখন আমার বাড়ির গেটের সামনে আই গেছি। আর এই জায়গার মাঝে তো সাপ্লাই বনের খাম চলের বর্তমানে আরই। তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আর আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।